আসসালামু আলাইকুম, ডাক্তার হাসানুল বান্না আলামিন বলছিলাম, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। আজকে আমরা আলোচনা করব পাইলসের ক্ষেত্রে বহুল ব্যবহৃত একটি হোমিওপ্যাথিক মেডিসিন নাক্স ভমিকা নিয়ে। তো নাক্স ভমিকা কিছু লক্ষণ আমরা জানবো, যে লক্ষণগুলো থাকলে আপনাদের চেম্বারে যদি কোনো পেশেন্ট আসে পাইলস, অর্শ, গ্যাস বা ওরিশের লক্ষণ নিয়ে, সেক্ষেত্রে আপনারা এই নাক্স ভমিকা প্রেসক্রিপশন করলে বা পেশেন্টকে সেবন করতে দিলে দেখবেন খুব দ্রুত সময়ের মধ্যে পেশেন্ট আরোগ্যের দিকে যাবে ইনশাল্লাহ। তো আমরা লক্ষণগুলো জানি। প্রথম যে লক্ষণটা সেটা হলো অতিরিক্ত রাত্রি জাগার ফলে যদি কারো অশ্বপীড়া দেখা দেয়। তাহলে প্রথম লক্ষণ কি জানলাম? অতিরিক্ত রাত্রি জাগরণের ফলে যদি কারো অশ্বপীড়া দেখা দেয়। অনেকের আছে অনেক দিন যাবৎ কোষ্ঠকাঠিন্য থাকে বা কনস্টিপেশন যেটা থাকে, সে এটা তেমন একটা প্রবলেম মনে করে না বা এই বিষয়ে সে ওয়াকিবহাল নয়। সে কি করে মনে করে এটা অটোমেটিকলি ভালো হয়ে যাবে, এটা থেকে আস্তে আস্তে পাইলসটা ডেভেলপ হইতে থাকে। তো সেকেন্ড লক্ষণটা হইলো কি, কোষ্ঠকাঠিন্যের প্রবলেম যদি থাকে দীর্ঘদিন, সেই ক্ষেত্রে সেই জায়গায় পাইলস ডেভেলপ করতে পারে। এবং অনেক সময় কি হয় যে নিষ্ফল মল ত্যাগের এক ধরনের প্রবৃত্তি থাকে, সে মনে হয় তার পায়খানার বেগ আছে, সে যখন ওয়াশরুমে গেল তখন তার পায়খানা হয় না, মানে খুবই অনেকক্ষণ বসে থাকে কিন্তু তার কোনো প্রকারে কোনো পায়খানা হয় না। এই লক্ষণে অনেক মেডিসিন আছে, পেট্রোলিয়াম আছে, সাইলেশিয়া আছে, ইগনেশিয়া আছে, অ্যানাকার্ডিয়াম আছে। এই লক্ষণগুলা এই সেম লক্ষণে অনেক মেডিসিন আছে সাধারণত। নাক্সিয়ার পেশেন্ট সাধারণত বদ মেজাজির হয়ে থাকে, খুব রাগী হয়ে থাকে, খুব সহজেই রাগান্বিত হয়ে যায়। কোনো প্রকারের কোনো নয়েজ বা কোনো সাউন্ড, সামান্য শব্দে সে খুব বেশি রাগান্বিত হয় এবং সে সাউন্ড হইতে পারে বা কোনো ধরনের কোনো স্পর্শ হইতে পারে, বা হঠাৎ সে ঘুমে আছে, আপনি লাইট অন করে দিলেন রুমে, সে খুব বেশি রাগান্বিত হবে। এবং মশলা জাতীয় খাবারের প্রতি এক ধরনের একটা ইচ্ছা বা আকাঙ্ক্ষা বা যেটাকে আমরা ক্রেভিংস বলতে পারি বা ডিজায়ার বলতে পারি, তার এটা থাকে। শারীরিক পরিশ্রম সে করতে চায় না, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় বলে থাকি লিড এ সেডেন্টারি লাইফ, মানে সে শুয়ে বসে থাকতে চায়, মানসিক পরিশ্রম করতে চায়, কিন্তু কোনো প্রকারে কোনো শারীরিক বা ফিজিক্যাল কোনো ওয়ার্ক সে করতে চায় না। এই লক্ষণগুলো যদি কোনো পেশেন্টের মধ্যে পান, অবশ্যই পেশেন্টকে নাক্স ভমিকা প্রেসক্রিপশন করবেন, দেখবেন পেশেন্ট খুব দ্রুত সময়ের মধ্যে আরোগ্যের দিকে যাবে ইনশাআল্লাহ। অনেকেই বলেন যে সালফার সকালে এবং নাক্স ভমিকা রাতে সেবন করলে পাইলস ভালো হয়ে যায়। আসলে হোমিওপ্যাথিতে সিঙ্গেল মেডিসিন প্রেসক্রিপশন করাই উত্তম। তো আজকে পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, যারা পাইলসের পীড়া নিয়ে দীর্ঘদিন যাবৎ ভুগতেছেন, চিকিৎসা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে আমরা দেশে এবং দেশের বাইরে আমরা মেডিসিন প্রেরণ করে থাকি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।